যে কাশ্মীরি আলুর দম বানিয়েছি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। প্রথমে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এই একটা বাটির মধ্যে যেসব মশলাগুলো লাগবে সেগুলো পেস্ট করে নিয়েছি। এবার আলুটাকে দেখুন লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার কড়াইতে ফোড়ন দেবো বলে শুকনো লঙ্কা, গরম মশলা আর সাদা জিরে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এবারে ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে বাটির মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, কাজু বাটা, পোস্ত বাটা, চালমগজ বাটা। এবার এইগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। করে একটু হালকা যেই তেল ছেড়ে আসবে তখন একটা বাটির মধ্যে টক দই ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। যে হালকা করে একটু তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এবার দেখুন আলু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখছেন কি সুন্দর তেল বেরিয়ে এসে, তাহলে আমার মশলাটা কষা হয়ে গেছে, আর কোনো কাঁচা মশলার গন্ধ নেই। এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার জলটা যে ফুটে উঠবে তখন গ্যাসের পরিমাণটা একটু কমিয়ে দেবো। আলুটা যেটা সিদ্ধ হতে বাকি আছে সেটা সিদ্ধ হয়ে যাবে ভালো করে। তাহলে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এবারে নামানোর আগে কিছু মশলা আরও দিয়ে দেবো। গুঁড়ো গরম মশলা দিলাম একটু, দেখুন। গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার একটু পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু সবাই দেবেন, যে যেই পরিমাণে মিষ্টি খান সেই পরিমাণেই মিষ্টিটা দেবেন। মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঘি দিয়ে দিলাম। ঘি কেউ নাও দিতে পারেন, কেউ দিলেও দিতে পারেন। আমি দিয়েছি, খেতে সুন্দর হবে ও গন্ধটা সুন্দর হবে বলে তাই দিয়েছি। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিলেই কাশ্মীরি আলুর দম তৈরি হয়ে যাবে আমার। দেখুন কাশ্মীরি আলুর দম আমার তৈরি হয়ে গেছে। সবাই দেখে বলবেন কেমন হয়েছে দেখতে। কেউ যদি এরমভাবে কোনোদিন না করে খান, করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।